ভারতের তামিলনাড়ুর করুর জেলায় তামিল অভিনেতা ও রাজনৈতিক নেতা বিজয়ের নির্বাচনী জনসভায় ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। সেখানে ভিড়ের চাপে অন্তত ৩৯ জন নিহত এবং আরও ৫০ জনের বেশি আহত হয়েছেন বলে রাজ্য সরকার নিশ্চিত করেছে। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্টালিন শনিবার সাংবাদিকদের জানান, নিহতদের মধ্যে রয়েছেন ১৩ জন পুরুষ, ১৭ জন নারী, ৪ জন কিশোর এবং ৫ জন কিশোরী। এছাড়া গুরুতর আহত ৫১ জনের মধ্যে ২৬ জন পুরুষ ও ২৫ জন নারীকে নিবিড় পরিচর্যায় চিকিৎসা দেওয়া হচ্ছে। ঘটনাটি ঘটে বিজয়ের দল তামিলাগা ভেত্রী কাজাগান এর চলমান রাজ্য সফরের অংশ হিসেবে আয়োজিত এক বিশাল জনসভায়। বিজয় প্রায় ৩ দশক ধরে তামিল সিনেমার সবচেয়ে জনপ্রিয় অভিনেতাদের একজন। ২০২৪ সালে তিনি রাজনৈতিক দল গঠন করার পর থেকে তার জনসভাগুলোতে বিপুল জনসমাগম হচ্ছে। আসন্ন ২০২৬ সালের রাজ্য নির্বাচনের আগে তার দল সরাসরি ক্ষমতাসীন ডিএমকে ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভারতীয় জনতা পার্টিকে চ্যালেঞ্জ করছে। রাজ্যের পুলিশ প্রধান ডিপি ভেঙ্কটারামান জানান, বিজয়ের নির্ধারিত সময়ের তুলনায় দেরিতে মঞ্চে আসার কারণে ভিড় ক্রমশ বেড়ে যায় এবং অপেক্ষমান মানুষজন দীর্ঘ সময় ধরে খাবার ও পানীয় ছাড়া সেখানে অবস্থান করছিলেন। সন্ধ্যা ৭টা ৪০ মিনিটে বিজয় মঞ্চে পৌঁছলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, অসুস্থ হয়ে পড়া সমর্থকদের দিকে বিজয় নিজেই পানির বোতল ছুড়ে দেন এবং দ্রুত পুলিশকে সহায়তার আহ্বান জানান। তবুও ক্রমবর্ধমান চাপের ফলে জনতার ভিড় নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। সরকারি পর্যায়ে নিহতদের পরিবারের জন্য ক্ষতিপূরণ ও আহতদের চিকিৎসা নিশ্চিত করার ঘোষণা দেওয়া হয়েছে। এদিকে তামিলনাড়ু জুড়ে এই দুর্ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে।